আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা ভাবতেছেন গার্মেন্টসে চাকরি নেবেন, কোয়ালিটি সেক্টরে বা কোয়ালিটি ইন্সপেক্টরে চাকরি নেবেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো একজন টেবিল কোয়ালিটির কাজ কি অথবা একজন গার্মেন্টস কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি। তো আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবো না, ডাইরেক্টলি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি যে কাজগুলো করে থাকি সেটা আলোচনা করব। গার্মেন্টসে একজন কোয়ালিটি ইন্সপেক্টর অথবা টেবিল কোয়ালিটির কাজ হলো গার্মেন্টস চেক করা। গার্মেন্টস চেক করে কোয়ালিটি সম্পন্ন প্রোডাকশন দেওয়া বা উৎপাদন করা। তো এই উৎপাদন করতে হলে একজন কোয়ালিটি ইন্সপেক্টর প্র্যাকটিক্যালি যে কাজগুলো করে সেটা আমি আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। যেহেতু আমাদের গার্মেন্টসের সেক্টরের ডিউটিগুলো সকাল 8টা থেকে 5টা পর্যন্ত হয়ে থাকে, তারপর ওভারটাইম হয়ে থাকে। প্রথমে কাজ হলো সকালে ঘুম থেকে উঠে 5 থেকে 10 মিনিট আগে কর্মস্থলে হাজিরা নিশ্চিত করে বা পাঞ্চ করে কর্মস্থলে উপস্থিত হওয়া। কর্মস্থলে উপস্থিত হওয়ার পর আপনার কাজের এরিয়াটা পরিষ্কার পরিচ্ছন্ন করা। পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আপনাকে মর্নিং মিটিংয়ে অংশগ্রহণ করা, বসদের কথা শোনা, তারা কী কী উপদেশ দেয় বা কী কী পরামর্শ দেয়, কী কী বিষয় চেক করতে হয় বলে এবং কী কী বিষয় বেশি গুরুত্ব দিতে বলে সেগুলো ফোকাস রাখা। মর্নিং মিটিং শেষ করে আপনার কাজ হলো আপনি টেবিলে আসবেন। টেবিলে আসার পর আপনার রিপোর্ট যেগুলো আছে এগুলো গুছিয়ে রাখবেন। চেষ্টা করবেন আগের দিনই যখন ছুটির আগে রিপোর্টগুলো গুছিয়ে রাখার জন্য, যেহেতু গার্মেন্টস সকাল সময় অনেক সময় অনেক চাপ থাকে। পর আপনার কাজটা হলো আপনি যে আপনার স্যাম্পল আছে অথবা ফার্স্ট আউটপুট বডি যে স্যাম্পলটা ঝোলানো থাকে সেটা অনুযায়ী আপনি স্টাইলিং মিলাবেন। স্টাইলিং কনফার্মেশন করার পর আপনার কাজ হলো কন্টিনিউ র্যান্ডমলি বডি চেক করা বা বডি ইন্সপেকশন করা। তো আপনি বডি ইন্সপেকশন করার সময় বা চেক করার সময় তিনটা বিষয় লক্ষ্য রাখবেন, এতে আপনার কাজের সুবিধা হবে। প্রথমে আপনি লক্ষ্য রাখবেন পোশাকের, যেহেতু আমাদেরকে অল্টার বা ডিফেক্ট ধরতে হবে, ডিফেক্ট যদি না থাকে সেই বডিটা আপনাদেরকে আউটপুট করতে হবে অথবা প্রোডাকশন করতে হবে। আর ডিফেক্টযুক্ত বডি আপনার অল্টার ধরতে হবে, অল্টার ধরার পর সুপারভাইজার লাইনকে দিয়ে সারিয়ে নিতে হবে। এখন আপনার কাজটাকে সহজ করতে হলে আপনাকে ডিফেক্টগুলো তিনটা ভাগে ভাগ করতে হবে। একটা হলো minor defect, major defect, critical defect. Minor ডিফেক্টগুলো কী করবেন, যদি সারার মতো হয় সারবেন, আর যদি অতিরিক্ত মাত্রা হয় সেটা আপনি বসদের জানাবেন, তারা সমাধান করে দেবে। আর যদি মেজর ডিফেক্ট হয় সেগুলো অবশ্যই সারাতে হবে। মেজর ডিফেক্টগুলো অনেক সময় খুলে সারাতে হয়, সারার মতো হয় না, এগুলো সুপারভাইজার লাইনশিপ দিয়ে সারিয়ে নেবেন। এবং ক্রিটিক্যাল ডিফেক্টগুলো আপনি কী করবেন, অবশ্যই মাস্ট বি ক্রিটিক্যাল ডিফেক্টগুলো আপনার বসদের জানাবেন, কারণ ক্রিটিক্যাল ডিফেক্টের কারণে শিপমেন্ট ফেল যায়। বসদের জানাবেন, সিনিয়রদের জানাবেন, তারা সমাধান করবে, তারা এটা সম্পর্কে অবগত থাকবে। এতে কি হবে, তারা যদি অবগত থাকে সেক্ষেত্রে আপনার উপর দায়িত্বটা বা ভারটা কম আসবে। যদি কোনো মিস্টেক হয়ে যায় সেটা তারা জানবে, এতে আপনার উপর ভারটা কম আসবে। একটা বিষয় এটা মাসবি না। মূল বিষয় হলো আপনাকে রিপোর্ট আপডেট রাখতে হবে, ঘন্টার রিপোর্ট ঘন্টায় করতে হবে, ঘন্টার রিপোর্ট ঘন্টায় করতে হবে। দিনে কয় পিস, ঘন্টায় কয় পিস চেক করলেন, কয় পিস অল্টার পেলেন, অল্টার করে সারিয়ে দিল কিনা তা আপনাকে নিশ্চিত করতে হবে রিপোর্টের মাধ্যমে, এটা করতেই হবে। তো ঘন্টার ভিতরে ঘন্টা রিপোর্ট করলেন এবং চেষ্টা করবেন প্রতি ঘন্টা রিপোর্ট আপডেট রাখার। এতে কী হবে জানেন, রিপোর্টের একটা প্রেশার পড়বে না, বিশেষ করে কাজের শেষে রিপোর্টের প্রেশার পড়ে, তো এই প্রেশারটা পড়বে না আপনাদের। সকাল 8টা থেকে শুরু করার পর বিকাল 5টা পর্যন্ত হলো ধরুন এখন আপনার ছুটির সময়। ছুটির আগের কাজগুলো আপনি আবার জায়গাগুলো পরিষ্কার করে রিপোর্টগুলো গুছিয়ে সুন্দর করে বসের কাছে জমা দিয়ে আপনি বসের সাথে আবার মিটিংয়ে অংশগ্রহণ করে বসের কাছ থেকে বিদায় নিয়ে পাঞ্চ করে ছুটিতে বের হবেন। মূলত এগুলোই গার্মেন্টস কোয়ালিটির কাজ বা টেবিল কোয়ালিটির কাজ।